হ্যালো ভিউয়ার্স, আজকে গরুর জন্য কলাগাছ কাটতে আসলাম। আমি সচরাচর গরুকে কলাগাছ খাওয়াই না, যেহেতু এখন শীতকাল, এই শীতকালে ঘাসের উৎপাদন অনেক কম হয়, তাই ঘাসের পরিবর্তে এই কলা গাছটা মাঝে মাঝে দিয়ে থাকি। আমার ঘাসের জমির পাশে এই ঘের, এবং এই ঘেরে প্রচুর কলা গাছ লাগানো আছে, প্রায় সত্তর থেকে আশি বিঘায় ঘের, এবং এই ঘেরে প্রায় সাত থেকে আটজন কর্মচারী এখানে কাজ করেন। এই ঘের থেকেই মূলত আমরা কলা গাছ নিয়ে যাই। এখান থেকে যে কলা গাছগুলো বাদ দেওয়া হয় সেই কলা গাছগুলো আমরা গরুর জন্য নিয়ে যাই খাওয়াতে। কলা গাছের ফলন বৃদ্ধি পেতে কলা গাছের গোড়া থেকে যে বোক কিংবা ছোটো চারা বের হয় এইগুলো কেটে দিতে হয়, আর ওদের সেই ফেলে দেওয়া বোকগুলোই আমরা নিয়ে আসি গরুকে খাওয়ানোর জন্য। অনেকে এই কলা গাছ গরুকে খেতে দিতে চান না, কিন্তু তারা জানে না যে কলা গাছ একটি পুষ্টিমান সমৃদ্ধ খাবার। এই কলা গাছে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং আয়রন, যা গরুর স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তবে কলা গাছে জল বেশি থাকায় একটু কম খাওয়ানোই ভালো। কলা গাছের এই খারাপ অংশটুকু আমি বাদ দিয়ে নিলাম, যাতে গরুর পেট খারাপ না করে। খুব পরিষ্কার অংশ দেখে আমরা গরুকে খাওয়াই। এই কলা গাছ নেওয়ার সময় সর্বদাই আমরা এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করেই নিয়ে যাই, যাতে বাড়িতে গিয়ে নতুন করে পরিষ্কার করতে না হয়। এবং এই বাদ দেওয়া ময়লাগুলো আমরা পাশে ফেলে দিই, যাতে ওদের কোনো সমস্যা না হয় হাঁটাচলা করতে।